পাহাড়পুর রহমতুল্লাহ আলাইহি বড় হুজুর আল্লামা আক্তারুজ্জামান পাহাড়পুরী হুজুর। এটা হলো আমাদের আব্দুল হাই পাহাড়পুরী আলাই মাইজম ছেলে আব্দুল আউয়াল পাহাড়পুরী রহমতুল্লাহ আলাই হুজুরে শুয়ে আছেন এই মাদ্রাসা উত্তর পাশে। আর এখানে শুয়ে আছেন আত্মাজামান রহমতুল্লাহ আলাই, তিনি আর তিনার স্ত্রী শুয়ে আছেন আব্দুল হাই পাহাড়পুরী রহমতুল্লাহ, তিনার বাবা এবং মা শুয়ে আছে এখানে। আর আব্দুল হাই পাহাড়পুর রহমতুল্লাহ তিনি আসছেন ঢাকাতে। এটা হলো আমাদের আব্দুল হাই পাহাড়পুরী রহমতুল্লাহ বাবার কবরস্থান। এই কবরস্থান হুজুরে শুয়ে আছেন। আল্লাহ তাআলা হুজুর কবরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। এটা হুজুরের মসজিদ, আর এটা হলো মাদ্রাসা, আর এটা হলো পুকুর আমাদের। আর এটা হলো হুজুরের কবরস্থান। এই হুজুরের কবরের মধ্যে শুয়ে আছেন। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতে বাগান বানান।